বাংলাদেশকে, তেমনি বাংলাদেশের বাহিরে থাকা পৃথিবীর সকল মানুষকে আমরা এই বার্তা দিতে চাই যে আমরা সম্প্রীতিতে বিশ্বাস করি। সেই সম্প্রীতি হবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের জন্য। আজকের এই সমাবেশ থেকে, এই সম্প্রীতির সমাবেশ থেকে আমরা বার্তা দিতে চাই, আজকে থেকে আমরা সবাই বাংলাদেশি। আমাদের এই বাংলাদেশে কোনো পাহাড়ি থাকবে না, কোনো সমতলীয় থাকবে না, কোনো হিন্দু থাকবে না, কোনো মুসলমান থাকবে না, কোনো সংখ্যালঘু থাকবে না, কোনো সংখ্যাগুরু থাকবে না। আজকে থেকে আমরা সবাই বাংলাদেশি। আমরা আমরা যখন আমাদের অধিকার চাইব, সেই অধিকার একজন বাংলাদেশি হিসেবে চাইব। আমরা হিন্দু বা মুসলমান হিসেবে কোনো অধিকার চাই না। আমরা প্রত্যেক বাংলাদেশির জন্য সাংবিধানিকভাবে সবার সমান অধিকার চাই। এই বার্তাটি আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাতে চাই। যারা আমাদের মধ্যে বিভেদ তৈরি করতে চায় তাদেরকে আমরা সতর্কতা সতর্কতা জানাই যে আপনারা সতর্ক হন, আপনাদের যেই ষড়যন্ত্র সেই ষড়যন্ত্র আর টিকবে না। আমরা একটি সম্প্রীতির স্বপ্ন দেখি, একটি সোনার বাংলার স্বপ্ন দেখি। আমাদের হাতে সেই সুযোগটা আছে। আজকে ছাত্ররা এই দেশ গড়ার নেতৃত্ব দিবে। এই দেশ গড়ার নেতৃত্বে কোনো বিভাজন থাকবে না, কোনো বিভেদ থাকবে না। আমরা একটি অসাম্প্রদায়িক, একটি ইনক্লুসিভ বাংলাদেশের স্বপ্ন দেখি, যেই বাংলাদেশে প্রত্যেকটা ধর্ম, মত, জাতি নির্বিশেষে প্রত্যেকটা রাজনৈতিক দলের সমান অধিকার থাকবে এবং কোন রাজনৈতিক দলকে কিংবা কোনো মানুষকে ডিহিউম্যানাইজ করা হবে না তার বিশ্বাসের জন্য। প্রত্যেককে তার বিশ্বাসের জন্য তাকে কথা বলার সুযোগ দিতে হবে, তার মত প্রকাশের স্বাধীনতা দিতে হবে। নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকের জন্য, প্রত্যেক জেন্ডারের জন্য সমান অধিকার নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। এই লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমি আহ্বান করছি। আমাদের এখানে যেসব ভাইয়েরা এবং বোনেরা উপস্থিত আছেন, যেসব শিক্ষকেরা উপস্থিত আছেন, যেসব রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা উপস্থিত আছেন, তাদের সবাইকে আহ্বান করছি, আমরা সবাই এই নতুন বাংলাদেশ গড়ার জন্য এগিয়ে আসি। এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে, এই বাংলাদেশকে সাম্প্রদায়িক সম্প্রীতিতে গড়ে তুলতে, কি অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ গড়ে তুলতে আমরা সবাই এগিয়ে আসব। সবাইকে ধন্যবাদ এবং সম্প্রীতির শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও আমাদের আজকের যে আয়োজন একতার বাংলাদেশ, একতার বাংলাদেশের মুখপাত্র তাহমিদ আল মুদাসসির চৌধুরীকে অসংখ্য ধন্যবাদ তার বক্তব্যটি প্রদানের জন্য। আমি পুনরায় সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যে সকল নারী শিক্ষার্থীরা আমাদের সাথে এসে যুক্ত হচ্ছেন তাদের জন্য যাতে আমরা মঞ্চের বাম পাশে, মঞ্চের পূর্ব পাশে একটু আমরা জায়গা করে দিতে পারি। তো এই জন্য সবাইকে অনুরোধ জানাবো, আমার হাতের বামে মঞ্চের পূর্ব পাশে, আমার হাতের বামে মঞ্চের পূর্ব পাশে একটু ফাঁকা রাখতে। স্বেচ্ছাসেবক ভাইয়েরা, স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আপুরা, আপনারা যারা আছেন একটু মঞ্চের বামে পূর্ব পাশে আমাদের নারী শিক্ষার্থী যারা আছে তাদের জন্য আমরা একটু জায়গা ফাঁকা করে দিই। প্রেসের যে ভাইয়েরা আছেন, আমাদের সামনে যারা বসেছেন তারা অনেকে দেখতে পাচ্ছেন না, তো আমি অনুরোধ জানাবো আপনারা যদি সামনে ফাঁকা রেখে দুই পাশে চলে যেতে পারেন। প্রেসের ভাইয়েরা, প্রেসের ভাইয়েরা, আপুরা, আপনারা যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে। আচ্ছা, আমরা যেহেতু আজকে সকল ধর্মের পক্ষ থেকে সকলের কথা কিন্তু শুনবো, তো আমরা বেশি দেরি করবো না। আমরা এক এক করে আমাদের ধর্মীয় প্রতিনিধি এবং হচ্ছে তার পাশাপাশি যে সকল আমাদের আজকে ধর্ম বিশেষজ্ঞ, সমাজ বিশেষজ্ঞ, যে সকল শিক্ষক এবং অন্যান্য বিভিন্ন প্রতিনিধিরা আছেন, মুক্তিযোদ্ধারা আছেন, তাদের কাছে এক এক করে চলে যাব। তো প্রথমেই হচ্ছে আপনারা হয়তোবা জানেন কিংবা অনেকে জানেন না যে বাংলাদেশে যে ধর্মীয় সম্প্রদায়গুলো আছে তার মধ্যে অন্যতম একটি সম্প্রদায় হচ্ছে বাহাই সম্প্রদায়। আপনারা অনেকেই হয়তোবা এই সম্প্রদায়ের সাথে পরিচিত না। তো আমরা যেহেতু আজকে সবাই সকল পরিচয় ভুলে নিজেকে বাংলাদেশি হিসেবে পরিচয় করিয়ে দেওয়ার জন্য একত্রিত হয়েছি, তো সেই ধারাবাহিকতায় আমাদের সাথে আজকে বাহাই সম্প্রদায়ের মুখপাত্র হিসেবে আমাদের সাথে উপস্থিত আছেন জনাব মাহমুদুল হক স্যার। তিনি জাতীয় বাহাই সমাজের বহিঃসংযোগ বিভাগের দায়িত্বে আছেন। তার পাশাপাশি স্যার খণ্ডকালীন শিক্ষক হিসেবে বিশ্ব ধর্ম ও সংস্কৃতি বিভাগে আমাদের ক্লাস নিয়ে থাকেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো আমি আর কথা না বাড়িয়ে স্যারকে বিনম্র অনুরোধ জানাচ্ছি আজকের এই সমাবেশে আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। মাহমুদুল হক স্যার।
আমি প্রথমেই এই আয়োজনের যারা আয়োজন করেছেন তাদেরকে বাংলাদেশের বাহাই সমাজ এর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বেশি কথা বলবো না। বাহাই ধর্মের একটা মূল কথা আছে যে ধর্ম সৃষ্টিকর্তা ধর্ম হবে ঐক্য এবং সম্প্রীতির জন্য, এটাকে বিবাদ এবং মতবিরোধের কারণ করিও না। তো আপনারা যে কাজ করেছেন যে এই ধর্মকে নিয়ে সংকীর্ণ চিন্তা না করে সবাইকে আহ্বান জানিয়েছেন। আর আমি এখানে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশ্ব ধর্ম সংস্কৃতি বিভাগকে ধন্যবাদ জানাই, কেন ওখানে আমি বাহাই ধর্ম নিয়ে ক্লাস নেই। তো আমি সবাইকে একটি কথা বলবো যে ঈশ্বরের ধর্ম, সৃষ্টিকর্তার ধর্ম, একতা এবং সম্প্রীতির জন্য এটাকে আমরা যেন বিবাদ এবং সংঘাতের কারণ না করি। আর আমি আমি যে জেনারেশনের মানুষ, তখন আমি উনিশশো একাত্তরে টিনেজার ছিলাম, এখানে যারা আছেন তাদের কাছে সেরকমই বয়স হবে আমার। তো আমার জেনারেশন যে এত বড় একটা চান্সটা মিস করেছে, হারিয়েছে, আমি আপনাদের আন্দোলন দেখে আমি বুঝতে পারছি যে এই জেনারেশন ওটাকে আমাদের মতো মিস করবে না। আর আর আপনারা যে জিনিসটা বলছেন যে সবাইকে নিয়ে এগিয়ে যাওয়া, তো এখানে ব্যক্তিগতভাবে আমার জেনারেশনের মানুষরাও আছে, আমাদের অনেক ধর্ম সম্প্রদায় আছে বাংলাদেশ।